ইঁদুর আমি খাঁচার ভিতরে বন্দি করছি। তো আমি সবার প্রথমে কইতাছি যে ইঁদুরটা সত্যি কি পাপী না? সে আমরা যেভাবে খাদ্যের জন্য অন্যের ক্ষতি করি, ইঁদুরটাও সেই রকম খাদ্যের জন্য অন্যের ক্ষতি করে। তো লাইভ ভিডিও বানাইয়া ছাড়ি দিমু। এই ইঁদুরটা
আমার মনে হয় কালকের খুব বড় গেছে নাকি যা?
না, না।
ওই।
এই ইঁদুর এক্ষুনি ছেড়ে দেব। তো একটা ব্রিজ আছে, এই যে ব্রিজটার সাইডে নদী একটা আছে ছোট, আমরা ছড়া বলি। তো এই যে ইঁদুরটা, মজার ইঁদুর, অনেকটা বড়, কিন্তু দেখতেও সুন্দর লাগে। ভালো লাগলে ভাই একটা যে আছেন, ও, thank you, thank you, thank you. একটা কমেন্ট করার জন্য আমি আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে যে ইঁদুরের উপদ্রবের কারণে সবাই একটু কিছুটা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কিন্তু আমি ইঁদুরকে মারি না। কারণ হচ্ছে ইঁদুর যে বা যে কোনো পশু হোক, হত্যা করা কিন্তু মহাপাপ, তাই ইঁদুরকে হত্যা করি না। তো আমি এই মুহূর্তে ইঁদুরটাকে ছাড়বো, সবে দেখবেন কিভাবে ইঁদুরটা যায়। এই যে, এই যে যাবে, এই যে, এই যে, এই যে, এই যে যাচ্ছে। আহারে, কেন? হ্যাঁ? ও, চলে গেছে, উপরে উঠে গেছে। এই যে, এই যে, এই যে, এই যে, ওই যার, ওই যার, ওই যার, ওই ঢুকে গেছে। Thank you, good evening. আবারও বলছি, শেষ বিদায় দিয়ে দিয়েছি। ওই পারে গেছে।
পড়ে গেছে?
না, না, ও পারে গেছে।
লাফ মারি গেছে জানি?
হ্যাঁ।
আরে বাপ।
খুব ভালো লাগলো এই যে ওয়েদারটা, কিন্তু এখানে কিছু আবর্জনা থাকার কারণে আমরা এই জায়গার মধ্যে কিছু
দোকান যা, দোকান যা, দোকান যা।
পশু ছেড়ে দেই। আর এই পর্যন্তই বলছি। তাই আপনারা সবাই সঙ্গে থাকবেন। আর এই যে ছেড়ে দিয়েছি, দেখালাম আপনাদেরকে। যাই হোক, thank you. আর কত সুন্দর ঘর একটা আছে, এই যে দেখতে কত ভালো লাগে। যাই হোক, এই পর্যন্তই।
মাইক লাগাও, মাইক।
ডাবল লাগে মানুষ।
মাইক।